এই গণ অভ্যুত্থানকে কেউ বিপ্লব বলে, কেউ এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলার চেষ্টা করে। আমরা সবাই জানি যে স্বাধীনতার মাধ্যমে একটা রাষ্ট্র পাওয়া যায়, একটা পতাকা পাওয়া যায়, একটা স্বতন্ত্র পরিচিতি পাওয়া যায়। 24-এর যে গণ অভ্যুত্থান, এটাকে মহিমান্বিত করার জন্য এটা মুক্তিযুদ্ধের সমান করে দেওয়ার কোনো প্রয়োজন নাই। এটা শুধু তাদের প্রয়োজন যারা একাত্তরের স্বাধীনতাকে এখনো মনে প্রাণে মেনে নিতে পারেনি। কাজে আমরা বলবো যে বিষয়টা সবার সচেতন থাকা দরকার। আন্দোলন, সংগ্রাম, গণ অভ্যুত্থান, বিপ্লব, স্বাধীনতা, এর প্রত্যেকটা রাজনৈতিক বিশ্লেষণ আছে, প্রত্যেকটা রাজনীতির সুনির্দিষ্ট পরিচিতি আছে, সুনির্দিষ্ট অর্থ আছে। আমি চাইলেই সে অর্থ বদলে দিতে পারি না। এটা মনে রাখা উচিত আমাদের। প্রিয় সাথীরা, 24-এর যে অভ্যুত্থান, সে অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, হাজারো শহীদ, তাদের সবার স্মৃতির প্রতি আমাদের গভীর শ্রদ্ধা। অনেকের নাম বহুল প্রচারিত, অনেকেই আমাদের স্মৃতির আড়ালে রয়ে গেছে। লেবার পার্টিরও দুইজন নেতা, একজন শ্রমজীবী মানুষ ছিলেন শহীদ আউয়াল মিয়া, আরেকজন শিক্ষার্থী ছিলেন শহীদ নাইম হাওলাদার। সবার প্রতি, সবার স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা জানাই। মহান আল্লাহর কাছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। যারা আহত হয়েছেন আমরা তাদের দ্রুত আরোগ্য কামনা করি। একই সাথে গত 16 বছর ধরে স্বৈরাচারের বিরুদ্ধে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য লড়াই করতে গিয়ে যে হাজারো মানুষ গুম, খুন, বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি।
যারা গুম হয়ে আছেন, অনেক বছর পরে অনেকেই মুক্ত হয়েছেন, যারা এখনো হন নাই তাদের পরিবার তাদের প্রতীক্ষায় আছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন তারা তাদের স্বজনদের ফিরে পায়, আর না পেলে আল্লাহ যেন তাদেরকেও বেহেশত নসিব করেন। লক্ষ লক্ষ মানুষ এদেশের হামলা মামলার শিকার হয়েছে, আহত হয়েছে, পঙ্গু হয়েছে, চোখ হারিয়েছে। এই মানুষগুলি জুলাইয়ের আগস্টের এই গণঅভ্যুত্থানের ভিত্তি তৈরি করেছে। তাদের প্রতি শ্রদ্ধা না জানানো অকৃতজ্ঞতা হবে। আমরা এখনো ভাষা আন্দোলনের শহীদদের স্মরণ করি, কারণ তারা ছিলেন আমাদের চেতনার বারুদে নিক্ষিপ্ত প্রথম অগ্নিস্ফুলিঙ্গ। তারা আমাদের চেতনার বারুদে আগুন ধরিয়ে দিয়েছিলেন, যার ফলে আমরা আমাদের মাতৃভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে পেয়েছিলাম। এবং ওই যে আমাদের সমুন্নত চেতনা, সেটাকে ধারণ করে আমরা মুক্তিযুদ্ধ করেছি। আর সেই মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে আমরা 90 ছাত্র গণঅভ্যুত্থান করেছি। আর সেই চেতনার ধারাবাহিকতায় আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি। স্বৈরাচার ফ্যাসিবাদে পরিণত হয়েছে, সেই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি এবং আমরা দেশকে মুক্ত করেছি ফ্যাসিবাদের হাত থেকে। শুধু শাসক বদলানোর জন্য এই লড়াই হয় নাই।
এই ভাই দিয়ে দেন তো।
স্বাধীনতার যুদ্ধ যেমন শুধু একটি ভূখণ্ড পাওয়ার জন্য ছিল না, গণতন্ত্রের জন্য ছিল, মানবিক মর্যাদার জন্য ছিল, সামাজিক ন্যায় বিচারের জন্য ছিল, তেমনি এই 16 বছরের অব্যাহত আন্দোলন, 24-এর ছাত্র গণ অভ্যুত্থান, এটাও শুধুই একজন শাসকের পরিবর্তনের জন্য না, অগণতান্ত্রিক একটা সরকারের বিপরীতে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য, যে সরকার জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, যে সরকার জনগণকে জবাবদিহিতা করবে, যে সরকার জনগণের দ্বারা নির্বাচিত হবে।
এটা দিলে
কোনো রাতের ভোট না, কোনো প্রার্থীহীন নির্বাচন না, কোনো আমি দামির নির্বাচন না,
মাথার উপরে তো খালি রাখতে হয়। হুম।
একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন।
আমাদের
এবং তার মাধ্যমে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত
না, ওই যে অনেক সময় আছে যে একটু কম লাগে। আর আমি সবসময় ছবি তুললেও মাথার উপরে আকাশ না হলে আমার ভালো লাগে না।
আমাদের এই যে হাজার হাজার শহীদ, লক্ষ লক্ষ আহত এবং নির্যাতিত মানুষ, তাদের স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা জানাতে পারব না।
মানে পা থেকে এর উপরে যেমন
আর সেজন্যই আজকে লেবার পার্টি এই আলোচনার শিরোনামে
অনেক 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 বেশি হয়ে গেছে।
গণতন্ত্রের লক্ষ্যে নির্বাচনের কথা বলেছেন।
উনি আমার আকাশ নিছে ছবি তোলা।
আমি বলছিলাম আপনাদেরকে যে মুক্তিযুদ্ধ হয়েছে বাংলাদেশে, মুক্তিযুদ্ধের পরে আমরা যারা যুদ্ধ করলাম, যারা যুদ্ধে যায় নাই, যুদ্ধের ধারে কাছে ছিল না, এমন মানুষদেরকে আমরা দেখেছি, তারা মহান মুক্তিযুদ্ধের চেতনা শেখাতে এসছেন আমাদেরকে।
চোখ সুন্দর, চোখ সুন্দর করে তো আস্তে আস্তে।
এক একজন তার মনের মাধুরী মিশিয়ে বর্ণনা করার চেষ্টা করেছেন, এটা হলো মুক্তিযুদ্ধের চেতনা। আর একজন বলেছেন এটা হলো মুক্তিযুদ্ধের চেতনা। আর আমরা যারা মুক্তিযুদ্ধ করেছি আমাদেরকে তা শুনতে হয়েছে। এবারও তাই, যারা রাজপথে ছিলেন, যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, যারা নিপীড়িত হয়েছেন, তাদেরকে কিছু কিছু মানুষ শেখানোর চেষ্টা করছেন যে এই আন্দোলন, এই গণঅভ্যুত্থান ছিল এই জন্য। আপনাদের মনে থাকার কথা, অনেকে যারা মুরব্বী আছেন, ৭১-এর মুক্তিযুদ্ধের সময় তার আগে যে লড়াইটা হয়েছিল আন্দোলন, ৬৯-এর গণঅভ্যুত্থান, তারপর একটা নির্বাচন হয়েছিল এই দেশে। এটার ভিত্তি ছিল তৎকালীন আওয়ামী লীগের ৬ দফা এবং সেই সময় সর্বদলীয় ছাত্র ঐক্যের ২১ দফা। এই সব দফার কোথাও ধর্মনিরপেক্ষতা কিংবা সমাজতন্ত্র শব্দ ছিল না। কিন্তু স্বাধীনতার পর সংবিধানে এই শব্দ দুটো ঢোকানো হলো এই বলে যে এটা জন আকাঙ্ক্ষার প্রতিফলন। এবারও আপনাদের এইটা তো ভুলে যাওয়ার কোনো কারণ নাই যে এই যে ২৪শে জুলাই আগস্ট, মাত্র এক বছর এখনো পূর্ণ হয় নাই এর বিজয়ের, সেখানে আমরা যেসব বক্তব্য শুনেছি, যেসব স্লোগান শুনেছি, সেগুলো তো ছিল ঘোষিত আকাঙ্ক্ষা নাকি? চাওয়া তো ছিল সেগুলো নেই। আর এখন যা বলা হচ্ছে সেখানে পিআর সিস্টেম চাওয়া ছিল। বলেন যে 24-এর ছাত্র গণ অভ্যুত্থান, সেই ছাত্র গণ অভ্যুত্থানের যে স্লোগান, যে বক্তব্য, যে দাবি, তার মধ্যে কি পিআর সিস্টেমের কথা ছিল? তার মধ্যে উচ্চ সভার কথা ছিল? আপনার এই বিষয়গুলিতে যদি এখন আপনি বলেন যে এটা জুলাইয়ের ছাত্র গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা, চেতনা, তাহলে তো মুশকিল। হ্যাঁ, আমরা বলেছিলাম উচ্চসভার কথা 31 দফা কর্মসূচিতে, আর এটা বিএনপির কর্মসূচি ছিল না। বিএনপি আমরা একটা প্রণয়ন করেছিলাম, তারপর আমাদের যুগপৎ আন্দোলনে যারা ছিলেন তাদের সবার সঙ্গে আলোচনা ক্রমে আমরা 31 দফা ঘোষণা করেছিলাম, সেখানে উচ্চসভার কথা ছিল। কিন্তু আমরা অনেক দাবি করেছি, 10 দফা করেছি, 27 দফা করেছি, 31 দফা করেছি, শেষ পর্যন্ত আমরাও এক দফা দাবিতে আন্দোলন শুরু করেছিলাম। একইভাবে 24-এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে 9 দফা, সেই আন্দোলন ফাইনালি 3রা আগস্টে আজকের দিনে এক দফায় পরিণত হয়েছে। সেটা হলো ফ্যাসিবাদের পতন চাই, গণতন্ত্র ফিরে চাই। আল্লাহর মেহেরবানিতে সকলের সম্মিলিত চেষ্টায় কিছু আওয়ামী ঘরানার লোকজন বাদে এদেশের সাধারণ মানুষের সমর্থনে আমরা ফ্যাসিবাদকে বিদায় করতে পেরেছি, কিন্তু এখনো গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে পারি নাই। কাজে এই মুহূর্তের প্রধান দাবি হলো গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, জনগণের শাসন পুনঃপ্রতিষ্ঠা, জনগণের অধিকার, যে অধিকার তারা দীর্ঘদিন প্রয়োগ করতে পারে নাই, সে অধিকার তাদেরকে ফিরিয়ে দেওয়া। নিশ্চয়ই সংস্কারের প্রয়োজন আছে, আছে বলেই তো আমরা 31 দফা দিয়েছিলাম, এবং এটাই ছিল রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা, এটা সংস্কারেরই রূপরেখা ছিল। এটা আমাদের চেয়ে বেশি বা আমাদের চেয়ে আগে সুস্পষ্ট সংস্কারের প্রস্তাব আর কেউ দেয় নাই।
আমরাই বেশি করে চাই। এবং এই বাংলাদেশে ঐতিহাসিক যত সংস্কার হয়েছে সেগুলো তো আমরাই করেছি। আপনি একদলীয় স্বৈর শাসনের বিপরীতে বহুদলীয় গণতন্ত্র, এর চেয়ে বড় সংস্কার আর কি? রাজনৈতিকভাবে রাষ্ট্রপতি শাসিত সরকারের জায়গায় সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠার চেয়ে বেশি আর কি? সংবাদপত্রের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার চেয়ে সংস্কার আর কি? বিচার বিভাগের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার চেয়ে সংস্কার আর কি? মানুষের অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে এই যে তৈরি পোশাক শিল্প প্রতিষ্ঠা, এই যে বৈদেশিক কর্মসংস্থানের ব্যবস্থা, এই যে পল্লী বিদ্যুৎ প্রতিষ্ঠার মাধ্যমে সারা দেশের গ্রাম গ্রামাঞ্চলে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি, ইপিজেড প্রতিষ্ঠার মাধ্যমে বৈদেশিক বিনিয়োগ আকৃষ্ট করা, এমনকি ভ্যালু এডেড ট্যাক্স যে ব্যবস্থা, যেটা আজকে আমাদের রেভিনিউ ইনকামের সবচেয়ে বড় সোর্স ভ্যাট, এই সবই তো আমরা করেছি। আমাদেরকে সংস্কারের প্রতিপক্ষ বানানোর চেষ্টা চলছে। আমরা বুঝি, একেবারে বুঝি না তা না, যে সব বিষয়গুলিতে সংস্কার কমিশন যা প্রস্তাব করেছে তার বাইরের বিষয় নিয়ে এসে এই প্রক্রিয়াটাকে বিলম্বিত করার যে চেষ্টা, সেই চেষ্টার তো কারণ আছে। কেউ কেউ সংগঠিত হওয়ার জন্য আরো একটু বেশি সময় চাইছেন। এবং খুব দুর্ভাগ্য আমাদের যে যাদেরকে আমরা নির্দলীয় নিরপেক্ষ সরকার বলেছি, সেই সরকারের কেউ কেউ বলেছে যে তারা নতুন একটা সংগঠন করেছে, তাদের সংগঠিত হওয়ার জন্য তো একটু সময় দেওয়া দরকার। খুব দুর্ভাগ্যজনক। আবার কেউ কেউ নানা জোট তৈরির চেষ্টা করছেন। কিছুদিন আগেও যারা একজন আর একজনকে বেঈমান, বিধর্মী, মুসলমানই না এরকম বলেছেন, তারা এখন ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছেন। এটা হতে একটু সময় লাগবে, অতএব তাদেরও কিছু সময় দরকার। কিন্তু কেউ সংগঠিত হবে, কেউ ঐক্য তৈরি করবে, সেই জন্য জনগণের ভোটাধিকার যেটা বহু বছর ধরে বিলম্বিত হয়ে আছে সেটা অপেক্ষা করবে। সেই জন্য বাংলাদেশের জনগণ একটা নির্বাচিত সরকার প্রতিষ্ঠার যে আকাঙ্ক্ষা, সেটা পূরণের জন্য বিলম্ব করবে না করা উচিত।
উচিত নয়। আমরা তো মনে করি যে বাংলাদেশে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের একটা পরিবেশ অলরেডি সৃষ্টি হয়েছে। নির্বাচন কমিশন বলেছে যে তারা ভোটার তালিকা করে ফেলেছেন, এমনকি আমাদের প্রবাসে যারা আছেন তাদেরকেও ভোটার করার চেষ্টা চলছে। আপনার ভোট করার জন্য আপনি নির্বাচনী এলাকা পুনর্নির্ধারণের একটা বিধান আছে, সেটাও তারা করেছেন এবং আগামী 10 তারিখের মধ্যে কোনো অভিযোগ থাকলে জানাতে বলেছেন। এই মাসের মধ্যে সে কাজটা শেষ হবে বলে আশা করি আমরা। সংস্কার কমিশনের কাজ, ঐক্যমত্য কমিশন যেটা হইল শেষ, সেটারও কাজ প্রায় শেষ। এমনকি জুলাই সনদের যে ড্রাফট আমাদের কাছে পাঠানো হয়েছে, আমরা কিছু ভাষাগত ত্রুটি, বাক্য গঠনের যে ত্রুটি কিংবা শব্দ যেটা আরো সঠিক শব্দ হতে পারে সেগুলো, এছাড়া আর কোনো পরিবর্তন প্রস্তাব আমরা করি নাই, আমরা একমত হয়েছি। এমনকি সেই সনদে এমন প্রতিশ্রুতির কথাও লেখা আছে যে আমরা রাজনৈতিক দলগুলি সেখানে স্বাক্ষর করে বলবো যে এই সনদে যা বলা থাকবে এগুলো আমরা যেই নির্বাচিত হই আমরা এটা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আমরা রাজি হয়েছি। তাহলে আপনি নির্বাচনে বিলম্ব কেন? নির্বাচন কমিশন যদি প্রস্তুত থাকে, আমরা আর একটা জিনিস বলেছি যে যারা আমাদের দেশ লুণ্ঠন করেছে, যারা মানুষের উপর এত অত্যাচার নিপীড়ন করেছে, গুম খুন করেছে, তাদের বিচার করতে হবে এবং তাদের বিচার ত্বরান্বিত করার জন্য আমরা বহু আগে বলেছিলাম যে আর একটা ট্রাইব্যুনাল করা হোক এবং ইনভেস্টিগেশন অফিসারের সংখ্যা বাড়ানো হোক। আমাদের তখন অনুরোধ রাখা হয় নাই, পরে রাখা হয়েছে। আরও আগে করলে এই বিচার আরও ত্বরান্বিত হতে পারত। আমরা চাই সুবিচার হোক, কিন্তু বিলম্বিত বিচার না। সুবিচারের জন্য যত সময় দরকার সে সময় নিয়েই হোক, কিন্তু এত স্পষ্ট এদের অপরাধ, এত স্পষ্ট সব প্রমাণ তাদের বিরুদ্ধে, যেটা নিশ্চিতই বলা যায় যে তাদের কঠোর সাজা হবে, হওয়া উচিত।
ওটাও আমাদের বড় দাবি একটা। এবং আমরা এটাও বলেছি, সংস্কার যেমন চলমান প্রক্রিয়া, বিচারও তেমনি চলমান প্রক্রিয়া। অনেকেই বলে বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় দায়িত্ব পায় তাহলে বিচার বন্ধ হয়ে যেতে পারে কিংবা বিচার বিলম্বিত হতে পারে। যারা বলে তাদেরকে জিজ্ঞাসা করি যে আপনাদের কয়জন মানুষ শহীদ হয়েছে, আপনাদের কয়জন নেতাকর্মী গুম খুন হয়েছে, আপনাদের কতজন নেতাকর্মীর বিরুদ্ধে আমাদের নেতাকর্মীদের মতো মামলা হয়েছে। হাবিবুন নবী সোহেলের বিরুদ্ধে 400-র বেশি মামলা।
করে না।
এই 5 তারিখেও তো আমিও জেলখানায় ছিলাম। আমার স্ত্রীর 4 লিটারে অক্সিজেন চলতেছে, সে অবস্থায় গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া মিথ্যা অভিযোগে কোনো অপরাধ না করাও তাকে বছরের পর বছর জেলে আটকে রাখা হয়েছে, তাকে ভুল চিকিৎসা দিয়ে আরো অসুস্থ করে ফেলা হয়েছে। আমাদের নেতা জনাব তারেক রহমানকে দেশের বাইরে থাকতে বাধ্য করা হয়েছে। তার ভাই আরাফাত রহমান কোকো বস্তুত বিনা চিকিৎসায় মারা গেছে বিদেশের মাটিতে। এই স্বৈরাচার বা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা সন্তান হারিয়েছেন তাদের অন্যতম তো দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই লড়াইয়ে যারা ভাই হারিয়েছেন তাদের অন্যতম তো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তা আমরা যারা এত বেশি নিপীড়িত, এত বেশি নির্যাতিত, এত বেশি ক্ষতিগ্রস্ত, আমরা দায়িত্ব পেলে এই অপরাধীদের বিচার বিলম্বিত হবে কিংবা কোনোভাবে বিঘ্নিত হবে, এটা যারা বলে তারা মূর্খ ছাড়া আর কিছু না। তারা মতলববাজ, কারণ তাদের এই বক্তব্যের পেছনে কোনো সৎ যুক্তি থাকতে পারে না। আমাদের চেয়ে বেশি বিচার এই আওয়ামী দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে আর কারণে নেই। আমাদের অভিযোগ সবচেয়ে বেশি তাদের বিরুদ্ধে, এবং আমরাই সবচেয়ে বেশি খুশি হব তাদের সুবিচার হলে। বন্ধুগণ, আগামী দিনগুলি আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ।
এই বাংলাদেশটায় সংকট তো শুধু একবার আসে নাই। আমরা 90 ছাত্র গণঅভ্যুত্থান দেখলাম, সেটা একটা স্বৈরাচারের বিরুদ্ধে ছিল। দীর্ঘ 9 বছর আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরাই অব্যাহত লড়াই করেছিলাম। এই 16 বছরও আমরাই আমাদের নেতৃত্বে অব্যাহত লড়াই হয়েছিল। অথচ নানা জন নানা কৃতিত্বের দাবি করেন। আমরা প্রত্যেকটা মানুষের অবদানকে গুরুত্ব দিই। আমরা প্রত্যেকটা রাজপথের সাথীর জন্য আমাদের শ্রদ্ধা আছে। প্রতিটি শহীদ, তিনি কোনো রাজনৈতিক দলের নেতা হন, কোনো বিশ্ববিদ্যালয়ের ছাত্র হন কিংবা গুরুত্বপূর্ণ ব্যক্তি হন, আর একজন সাধারণ মানুষ হন, একটা রিক্সাওয়ালা, একটা দোকানদার, একটা সাধারণ মানুষ, তারা সবাই আমাদের কাছে সমমর্যাদার শহীদ।
ঠাকুমার ঝুলি কোথায়?
আমরা তাদের সবার প্রতি শ্রদ্ধা জানাই এবং তারা সবাই আওয়ামী অপশাসনে অতিষ্ঠ ছিল। তাদের দুর্নীতি অনাচারের ফলে দেশের অর্থনীতি যে ক্ষতিগ্রস্ত হয়েছিল, দ্রব্যমূল্য যেভাবে বেড়ে গিয়েছিল, কর্মসংস্থান যেভাবে সংকুচিত হয়েছিল, এর কারণে সাধারণ মানুষ ক্ষুব্ধ ছিল। সেই জন্যই তারা আন্দোলনে যুক্ত হয়েছে। কাজে আমরা যদি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে না পারি, আমরা যদি তাদের অর্থনৈতিক উন্নয়নের কাজ করতে না পারি, আমরা যদি তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে না পারি, আমরা যদি তাদের জন্য শিক্ষার পরিবেশ সৃষ্টি করতে না পারি, আমরা যদি তাদের মানবিক মর্যাদা ফিরিয়ে দিতে না পারি, তাহলে বৃথাই এই আত্মত্যাগ, বৃথাই এত সহস্র সহস্র মানুষের আহত হওয়া, এটা করতে হবে আমাদের। এর পথে অনেক বাধা, এই বাধাগুলি আমাদের অতিক্রম করতে হবে। নানা ষড়যন্ত্র হবে, দেশি বিদেশি ষড়যন্ত্র হবে, সেগুলো আমাদেরকে অতিক্রম করতে হবে এবং অতিক্রম করতে হবে ওই চেতনাকে ধারণ করেই, যেটাকে ধারণ করে আমরা এই গণঅভ্যুত্থান করেছি, যেটাকে ধারণ করে আমরা মহান মুক্তিযুদ্ধ করেছিলাম, যেটাকে ধারণ করে আমরা 90-এর ছাত্র গণঅভ্যুত্থান করেছিলাম, সেটা হলো গণতন্ত্র, জনগণের শাসন।
এই লক্ষ্যে আমাদেরকে এগিয়ে যেতে হবে। বন্ধুরা, আমরা আলোচনা শেষ করছি শুধু এই কথা বলে, আমরা যদি যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হই, ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমাদেরকে জবাবদিহিতা করতে হবে এবং এই জবাবদিহিতা করতে হবে যুগ যুগ ধরে। সেটা যাতে না হয় সেজন্য আমাদেরকে সচেতনভাবে এগিয়ে যেতে হবে। আমি বিশ্বাস করি লেবার পার্টির আলোচনা সভায় অনেক বক্তা তাদের গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আপনারা সে স্মরণে রাখবেন এবং আগামী দিনের আন্দোলন সংগ্রামে আমরা সেটা কাজে লাগাবো। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
আজকের সভা এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো।